শুভ সকাল। উঠলাম, এই তো কিছুক্ষণ আগেই উঠলাম। ঈদ মোবারক সবাইকে, বারান্দা থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এই তো ঘুম থেকে উঠে পড়ছি, এখন হচ্ছে রাতকে উঠাবো। ও হচ্ছে নিচে ছাগল যে দুইটা আনছে ওই দুটাকে এখন গোসল করানোর একটা পর্ব আছে, ওটাকে গোসল করাবে। আর মনে হয় একটুখানি পানি খাওয়ায় এই সময়টাতে, আমি যতটুকু জানি আর কি। তো ওইটা কমপ্লিট করে ও হচ্ছে ও গোসল করবে এবং ও নামাজে যাবে। তো নামাজে যাওয়ার আগে যেটা মেইন কাজ সেটা হচ্ছে মিষ্টি মুখ করা, যেটা মানে মিষ্টিটা সেমাই যেটা থাকে সেটা খেয়ে তারপর নামাজে যাবে। তো ঠিক আছে, চলো আমি প্রিপারেশন করি, যে কাজগুলো বাকি আছে ওগুলো করি, দেন তোমাদের সাথে আবার দেখা করছি।
আমাদের ছোটোবেলার যে ঈদের আনন্দগুলো ছিল ওগুলো ছিল অন্যরকম। ওই আনন্দটা এখন আর খুঁজে পাই না, আর ওই আনন্দটা এখন আর ফিরেও আসবে না। ঠিক তেমনই এখনকার সময় যে ঈদের আনন্দটা আছে এটা আর কয়টা বছর পর আমরা নাও পেতে পারি। এই যে সকালবেলা ওর বাবা গোসল গা ধুয়ে সুন্দর করে রেডি হচ্ছে, সাথে এই যে আতরটা, এই আতরটা দিয়ে নিচ্ছে। এই আতরটা এনেছিল সৌদি থেকে, তার খুব প্রিয় আতর। তার কাছে না অনেক সুন্দর সুন্দর আতরের কালেকশন আছে, আর কাচের জারগুলো এত সুন্দর, এক একটার থেকে এক একটা দেখতে অপরূপ সুন্দর, দেখলেই এত ভালো লাগে। আমি মাঝে মাঝে ওর আতরগুলো বের করে দেখি, গন্ধটা আমার কাছে খুব বেশি কড়া লাগে, তবে আতরের বয়মগুলো দেখতে কিন্তু খুবই অসাধারণ। দেখি একদিন তোমাদের সাথে শেয়ার করব।
1 2 3।
এই যে শ্যামাই খেতে বসলো, কি রিভিউ দেয় দেখা যাক।
এটা কিন্তু পুরোটা কিন্তু গাজর। এটা ঠিক আছে?
হুম। হুম। পরে ঠিক আছে।
হুম, মজা হয়েছে।
বেচারি খুব বেশি একটা করে খেতে পারলো না, ওর কাজিন ফোন দিচ্ছে, নামাজের জন্য দেরি হয়ে যাচ্ছে। হাতে বিছানা চাদর নিয়ে দিল দৌড়, কারণ নিচে এখন মাংস কাটাকাটি হলে বাইকের উপর মাংসটা পড়বে। গ্যারেজেই তো বাইকটা থাকে, গ্যারেজেই কাটাকাটি হবে। তো ও এবার গেল, এখন হচ্ছে আমার কাজ। আমার সব কাজই শেষ, ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে ফেলেছি, খালি এখন গোসলটা সেরে নিব আর একটুখানি মিষ্টি মুখ করব। ফিন্নি বানিয়েছি, দুই পদের শ্যামাই, নুডলস, চটপটি, এই টুকটাক কিছু আইটেম করেছি। তো এই যে দৃশ্যটা দেখছো, এটা হচ্ছে দুপুরের পরে, প্রায় বিকাল নাগাদ আমাদের মাংস কাটাকাটি শেষ হলো আর রান্নাবান্না একটুখানি করে করলাম। অল্প একটুখানি খাসির মাংস রান্না করেছি। বাসায় কেউই নেই, আমি ভেবেছিলাম অনেক মেহমান আসবে, দেখলাম যে না, এবার আমার শাশুড়িও নেই, ঠিক তেমন কেউ আসলো না, খালি আমার মামা শ্বশুর একবার এসে আমাদের সাথে দেখা করে গেল। তো এই যে দেখো খাসির মাংস রান্না করেছি, একদম ফ্রেশ, যেটা রান্না করা, কেটে কুটে দিয়েছে যেটা, সেটাই রান্না করে নিলাম। তোমাদের সাথে দেখাচ্ছি কেমন হয়েছে জানিও। লাল লাল ঝোল করে খাসির মাংস খেতে আমার খুবই ভালো লাগে। এবার একটুখানি রেডি হব, মার বাসায় যাব, সবার বাসায় একটু একটুখানি ঘুরবো।
এই মাত্র আম্মুর বাসায় আসলাম। এখন হচ্ছে সন্ধ্যা, সন্ধ্যা বলে ভুল হবে, 8:30 8টার মতন, 9টার মতন বাজে, 8:30টার মতন বাজে, জানি না। যাই হোক, এটা আমার মার কিচেন। আম্মু যেহেতু অসুস্থ, ওরকম গোছানো থাকে না। এখন দাঁড়াইছি কিসে দেখো, রান্না করছে গরু মাংস। আম্মা বললো যে আসস আমার এখান থেকে এক টুকরা মাংস হইলেও খা, যে তখন খালা শাশুড়ি বাসায় যাবো, ওখানে দাওয়াত খাবো, তাই খাবো না বলছিলাম। তো তারপরেও এখন দেখি যে আছে যেহেতু, যতই দাওয়াত খাই না কেন মার বাসার মাংসের স্বাদই আলাদা। যাই হোক, জামাই যাতে না পড়ে, এই যে কলিজার পিস নিচ্ছি আর খাচ্ছি। আমার মার হাতের মাংস রান্না অসাধারণ। দেখো যারা খায় তারা জানে, যারা খায় না তারা বলতে পারবে না। রাহাতের অনেক পছন্দ। মাংস একটু অল্প নিচ্ছি, টেস্ট করি। অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে আম্মা। হ্যাঁ অনেক স্বাদ হয়েছে। আম্মা যেহেতু স্ট্রোক করছে ওরকম খাইতে পারে না। না কোরবানির মাংস তো আল্লাহর নাম নিয়ে খায়ও কিছু সমস্যা হবে না, আমার মনে হয় না এরকম সমস্যা হবে, আল্লাহ ভরসা। যাই হোক, এক হাতে খাচ্ছি এক হাতে তোমাদের সাথে কথা বলতে বলতে খুব ভালো লাগতেছে। খাইতে বলছেন, খাচ্ছি, এক টুকরা খাওয়ার নিয়ত করে আসছি, আর দেখো কতগুলা খাচ্ছি।
মা যে কদিন জীবিত আছে ওই কদিন এরকমই বলবে, ওরকমই খাবো। মা বাবা না থাকলে কেউ বলে না। হেভি হয়েছে। তো ঠিক আছে, এবার হাত ধুই, অনেক খাই ফেলছে। আসসালামু আলাইকুম সবাইকে। সামনাসামনি কথাবার্তা হয় নাই, সারাদিন এত কাজ এত কাজ, কাজ করতে করতে আসলে সময় পাই নাই। এই মুহূর্তে একটুখানি ফ্রি হয়েছি, তাই আপনাদের সাথে একটুখানি কথা বলতেছি। আসছি হচ্ছে মার বাসাতে, বেশিক্ষণ থাকবো না, জাস্ট অল্প কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাব। খালা শাশুড়ি ওনারা আছে, ওনাদের বাসায় যাবো, ওনারা দাওয়াত দিচ্ছে। আসলে একদিনের মধ্যে সব বাসা তো ধরা যায় না, আত্মীয় স্বজন আমার অনেক। না লবণ ঠিক হয়েছে তো সবার বাসায় একটু একটু করে এখানে যেতে হবে, তো সবার বাসায় যাব। তো সেটাই হচ্ছে যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো, জানি না কতটুকু পারবো, চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের মোটামুটি পশু কোরবানি হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে আমাদের আত্মীয় স্বজন গরিবের যে ভাগটা আছে সেটা আমরা এখন ডিস্ট্রিবিউট করবো। গরিবের ভাগ অলরেডি আমাদের সব কিছু শেষ, আর দুই একটা আছে, যেমন আমার বাসার বুয়া, আমাদের বিল্ডিংয়ের যে দারোয়ান চাচা আছে ওনারটা রেখে দিচ্ছে, উনি নিজেই বলছে রেখে দিতে, ওনারা এসে কালকে কিংবা পরশু দিন নিবে। আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো সব আমাদের ডিস্ট্রিবিউশন শেষ। এখন হচ্ছে আত্মীয় স্বজনের বাসাটা মোটামুটি আত্মীয় স্বজনের ভাগ আমাদের পুরোপুরি শেষ, জাস্ট দুইটা আছে, আমার চাচা শ্বশুরের বাসা আর রাহাতের একটা কাজিনের বাসা, ওই দুইটা বাসাই বাকি আছে, আর বাদ বাকি সব কিছু দেওয়া শেষ কমপ্লিট। ঢাকায় যেটা আছে সেটা কমপ্লিট। যেহেতু ছাগলের মাংস তো তোমরা বুঝোই অত বেশি হয় না, যতটুকু সম্ভব ওইটুকুনোর মধ্যে আমরা সব কিছু কমপ্লিট করে ফেলছি। আর কাজ টাজ পুরো শেষ। সবচেয়ে মাথা ঠান্ডার বিষয় হইতেছে, যেটা নিয়ে বেশি টেনশনে ছিলাম যে সব কাজ করতে পারবো কিনা, ওই সব কাজ হচ্ছে করা শেষ। তো ঠিক আছে, আজকে ব্লগ দেখতে থাকো, সামনাসামনি কতটুকু কথা বলতে পারবো জানি না, বাট তোমাদের সাথে যতটুকু শেয়ার করার আছে ততটুকু অবশ্যই শেয়ার।
তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায়। আমার খালা শাশুড়ির বাসার পিছনের সাইডটা হচ্ছে কবি বেনজির বাগান। এত সুন্দর বাসাটা, মানে কবির যে বাড়িটা সেটা খুব সুন্দর। দিনের বেলার ভিডিও যদি শেয়ার করতে পারতাম তাহলে অনেক ভালো হতো। একদিন দেখি দিনের বেলা গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমার কাছে খুব ভালো লেগেছে, কি সুন্দর নিরিবিলি পরিবেশটা, গাছপালায় ভর্তি, একটা ছোট্টখানি মতন পার্ক আছে, রাতের অন্ধকারে দেখা যাচ্ছে না। এই পার্কটা হচ্ছে এই জায়গাটা জুড়ে। এত সুন্দর পার্কটা, এত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে। বাসার ভিতরটাও মোটামুটি বড়, খুবই সুন্দর। বাসাটাও এবার খুব সুন্দর একটা জায়গায় পড়েছে, কারণ ওই এলাকার ভিতরে আমার কাছে এখন মনে হয় যে আমার দুই খালা শাশুড়ির বাসাই মোটামুটি সুন্দর, কারণ ওরা এখানে অনেক বাসাতেই ভাড়া থেকেছে, বাট এক একটার এক এক সমস্যা। বাসাটা একটুখানি অগোছালো, কারণ হচ্ছে মাত্র বাসায় উঠলো, এক সপ্তাহ কি দেড় সপ্তাহ আগেই ওরা বাসাটা পুরোপুরি চেঞ্জ করে।
দেবর বলছে পুরো বাসাটা যখন সুন্দর করে গোছাবে তখন আরও বেশি সুন্দর লাগবে। এখনও অনেক জিনিস কেনার বাকি আছে। আসলে একটা বাসা গোছানো তো এত সোজা কথা নয়, টুকটুক টুকটুক করে অনেক কিছু গোছাতে হয়।
যাই হোক, আমার খালা শাশুড়ির কিচেনটা আবার বিশাল বড় পড়েছে। এর চেয়েও বড় জিনিস কি জানো, কিচেনের পাশে ওই পার্কটা আছে। রান্না করতে করতে একটু যদি কাহিল লাগে তাহলে ওখান থেকে একটুখানি পার্কের আলো বাতাস দেখে নিবে। আমার খালা শাশুড়ির স্পেশাল রেসিপি হচ্ছে চিকেন রোস্ট কিংবা হচ্ছে চিকেন কোরমা, এত সুস্বাদু লাগে। রাত হয়ে গেছে তো তাই আর খুব বেশি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, বাসায় চলে এসেছি। আর আজকে যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে পরের দিনের, মানে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আজানকে নিয়ে কোথায় যাব চিন্তা করছিলাম। সকাল থেকে আকাশটা এতটা মেঘলা ছিল, বারবার ভাবছিলাম হয় এই তো বের হলেই বৃষ্টি শুরু হবে, কোথায় যাব কোথায় যাব, এমন করতে করতে বিকাল গড়িয়ে যখন একদম সন্ধ্যা সন্ধ্যা সময়, ঠিক ওই টাইমটাতেই আমরা বের হয়েছি। বৃষ্টি তো আর এলো না। তারপরে ভাবলাম মেয়েটাকে নিয়ে কোথায় যাওয়া যায়, ছোট একটা বাচ্চা নিয়ে লং কোথাও ট্যুর করাও একটুখানি রিস্ক হয়ে যায়। তার উপর তো আবার ঘরের অনেক কাজ, সমস্ত কাজ সেরে বাচ্চাটাকে নিয়ে ভাবলাম যে এখানেই আসি। তো এখানেই আমার কাছে খুব বেশি সুন্দর লাগছিল। এই জায়গাটাতে আমি আজানকে নিয়ে এই প্রথম এলাম। এর আগে খিলগাঁওতে অনেক বাচ্চাদের শপ আছে, যেখানে গিয়ে আজান খুব সুন্দর করে খেলাধুলা করে আর খুব বেশি মজা করে। তো ওইগুলোতেই নিয়েছি, যেহেতু বাসার কাছে এরকম বাচ্চাদের জন্য অনেক দোকান আছে যেখানে বাচ্চারা মনের মতন করে ইচ্ছা করে একটুখানি খেলতে পারে। বাট এই প্রথম হচ্ছে বাবুল্যান্ডে ওকে নিয়ে আসলাম। আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছে যে ছোটোবেলায় যদি একটু ফিরে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। আজানকে কি সামাল দিব, আমি নিজেই বেসামাল হয়ে গেছি। একবার এদিকে যাচ্ছি তো একবার ওদিকে যাচ্ছি, এরকম করতে করতে আমি যে কত দুষ্টামি করছিলাম। তারপর দেখলাম যে আমি একলা ওকে নিয়ে পারবো না। ওর বাবা একটুখানি বাইরে ছিল, বললো আমি নামাজ পড়ে তারপরে আসবো। এরপর আসছিল না বলে ওর বাবাকে ফোন দিয়ে ডেকেই নিয়ে আসলাম যে তাড়াতাড়ি আসো, আমারও মজা লাগছে, একটার পর একটা জিনিস দেখছি, আর একটু একটু করে না খেললে কি হয় বলো। তো এটা একটা জাহাজের মতন ছিল, খুব সুন্দর। জাহাজের এই জিনিসটা আমার কাছে দেখতে খুব ভালো লেগেছে। এই জাহাজটার মধ্যে তোমরা সব কিছু পাবে, ইঞ্জিন রুম আছে, রান্না করার জন্য কিচেন আছে, তারপর যদি মেকআপ করতে ইচ্ছা করে সেজন্য তোমাদের একটা মেকআপ রুমও আলাদাভাবে দিবে। প্রত্যেকটা ক্যাবিনেট এত সুন্দর করে বানিয়েছে, আমার কাছে দেখে এত সুন্দর লাগছে, খুব ভালো লেগেছে। ওর বাবাকে বলছি আজানকে যদি জায়গা হতো তাহলে এরকম ছোট ছোট কয়েকটা জিনিস আমি ক্যাবিনেট দিয়ে বানিয়ে দিতাম। বিশেষ করে খুব বেশি সুন্দর লেগেছে যে জিনিসটা, সেটা হচ্ছে কিচেনটা। এখানে তো তোমরা কিচেন দেখছো, পাশেই একটা খাওয়ার রুম আছে, সেখানে গিয়ে দেখি আবার ফ্রিজ। আজানকে বারবার বলছিলাম যে এই জামাটা একটুখানি পর, তোর কয়েকটা ছবি তুলি। ও মা, মেয়ে আমার রাজিই না, বলছে এই জামা তার হবে না, এটা কোনো জামা হলো। তারপর যাই হোক ওর বাবা অনেক বুঝিয়ে সুঝিয়ে জোর করে পরাচ্ছে। দেখো মেয়ের কাণ্ড কারখানা, কি রাগ, এই জামা পরবেই না সে, তার নাকি ভালোই লাগছে না। বাপ বেটি আবার বেশ রাগ করে, আবার কখনো কখনো দেখা যায় এত মিল মহব্বত, কি সুন্দর করে দুজনে খেলে। আর বাবা বলছে তুই একটু এখানে বস, তোর কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলি। মেয়ে আমার ছবি তুলবে কি, তার রাগেই সে শেষ। যাই হোক পরবর্তীতে অনেক কিছু বলে রাজি করানো হয়েছে, আর ম্যাডাম বেশ কয়েকটা ছবি তুলেছে। এটা দেখো কি সুন্দর সিঙ্কের মতন, তাই না?
আজরানকে যদি এরকম ছোট্ট একটা রুম করে দিতে পারতাম, খালি খেলা থাকতো, তাহলে ও সারাটা দিন ওর স্বপ্নের জগতেই থাকতো। এখানে যাওয়ার পর আমার নিজেরই মন চাচ্ছে যে আমি যদি আমার নিজের জন্য একটুখানি এরকম জায়গা করে নিতে পারতাম, কি সুন্দর হতো, তাই না? দেখো একটা ফ্রিজ ছোট্ট মতন করে, ফ্রিজটা দেখে আমার মনে হচ্ছে এরকম একটা ফ্রিজ নরসিংদীতে হলে খুব ভালো হতো। ছোটোখাটো একটা ফ্রিজ নরসিংদীতে আমাদের খুব দরকার। দেখা যাক এবার আমার শাশুড়ি আসুক, বলবো এরকম করে একটা ফ্রিজ কিনে নিতে। কি সুন্দর, তাই না? বক্স বক্স করে কি সুন্দর বানিয়ে নিয়েছে ছোট্ট একটা ফ্রিজ। এরকম একটা ফ্রিজ আজরানকে ভাবছি ঘরে বানিয়ে দিব। আমি আজরানকে টুকটুক করে ওর অনেক খেলার জিনিস কিনে দিচ্ছি। ওর বাবার সাথে কথা হচ্ছে যে এরকম ছোটোখাটো কয়েকটা জিনিস আজরানকে করে দিব ঘরে খেলার জন্য। ওর বাবা হাসছে, বলছে বড় হলে এগুলো কার চলবে। যাই হোক, এই যে ছোট্ট একটা মেকআপ রুম, এখানে আমি এসে তো অনেক খুশি হয়ে গেছি। আমার মেয়ে কি খুশি হবে তার থেকে বেশি খুশি হচ্ছি আমি। আমি নিজেও টুকটুক করে অনেকখানি মেকআপ করেছি। দেখো মেয়ে আমার সাজুগুজু পেলেই খুব খুশি হয়ে যায়। এরকম একটা মেকআপ রুম যদি আজরানের হতো তাহলে কতই না সুন্দর হতো, তাই না? আজরানের কথা বাদই দাও, এই বুড়া বয়সে এখন আমারই শখ হচ্ছে এরকম একটু খেলার জায়গা যদি আমার থাকতো, কিংবা ছোটোবেলায় আমরা যদি এরকম খেলার কিছু জায়গা পেতাম, কি মজা হতো, তাই না? ওদের সময় না খুব সুন্দর সুন্দর খেলনাও পাওয়া যায়, সাথে আবার খুব সুন্দর সুন্দর জায়গাও আছে। আমাদের সময় কি এরকম সময় ছিল না জায়গা ছিল বলো? এত সুন্দর খেলনা এত অ্যাভেলেবেলভাবেও আমরা পাইনি। অনেকটা কষ্ট করেই ছোটোবেলাতে আমাদের বড় হতে হয়েছে। যাক, আমার মেয়েটা যে এত সুন্দর সুখ করে বড় হচ্ছে, এটা দেখেই আমার কাছে খুব ভাল লাগে। আলহামদুলিল্লাহ, ওর যা যা দরকার, যতটুকু দরকার, ওইটা আমরা দুজনেই দিচ্ছি। এই জায়গাটা আসার পর আমি একদম ছোট বাচ্চা হয়ে গেছি, চেয়ারে বসে পড়েছি। ওর বাবাকে বলছি আমার ছবি তুলে দাও। এখানে আরও অনেকগুলো বাচ্চা আছে, ওদেরকে বসতে না দিয়ে আমি ছোট বাচ্চার মতন বসে বসে খেলছি। কি যে সুন্দর লাগছে দেখতে, দেখো কত বাচ্চা টাচ্চা এসেছে খেলছে। ওর বাবাও ওকে একটুখানি করে সাজাচ্ছে, মেয়েকে শেখাচ্ছে যে দেখ এটা দিয়ে চুল আঁচড়াবি, এটা দিয়ে ক্লিপ করে পরবি, কত কিছু যে করছে ওরা। এরপর চলে আসলাম এই জায়গাটাতে। এখানে খুব সুন্দর সুন্দর বল আছে, বাট আজরানটা এত বোকা, আসলে বোকা না, ওর বয়স অনুপাতেও এখনও অনেক কিছু শিখেনি। ওখানে যে আপুটা আছে সে ওকে খুব সুন্দর করে ঘোরাচ্ছে। ওকে ওনাকে বলেই দিয়েছি যে আপু আমার বাচ্চাটা তো খুব ছোট, ওকে একটুখানি নিয়ে ঘুরান, ও একদম অনেক কিছু এখন পর্যন্ত শিখেনি। আর এখানে কিছু বড় বড় বাচ্চা আছে যারা খুব দুষ্ট, দেখবে একটু পরে কি যে দুষ্টামি করে, ওই আপুটার পিঠের পিছনে এসেই পড়বে। আপুটা অনেক ব্যথা পেয়েছে, বারবার মানা করার পরেও ওরা শুনছিল না। যাই হোক, মেয়ে আমার বারবার এই ড্রেসিং টেবিলের এখানে এসেই বসে আছে। আনার সময় ও যে কি কান্না, ওর কান্না দেখে কে, ওকে আমরা সরাতেই পারছিলাম না। বাচ্চা মানুষের এই খেলনাগুলো দেখে কি যে শান্তি লাগে, অনেক শান্তি লাগে। আজরান আবার এখানে গিয়েছে, এখানে বলগুলো দিলে বলটা ঘুরে আবার নিচে আসে। এই জিনিসটা আমার কাছে খুব দারুণ লেগেছে। আরেকটা জিনিস কি, এখানে আসার পর ও একটুখানি সবার সাথে মেশা কিংবা সবার সাথে কথা বলা কিংবা দুষ্টুমি করা, এই জিনিসগুলো আমার মেয়েটা শিখছে। আমার মেয়েটা কিন্তু এগুলো একদমই পারে না। পারে না মানে হচ্ছে মানে মানুষের বাচ্চাদের সাথে মিশে কিভাবে খেলতে হয় কিংবা যে কাজগুলো করতে হয়, এই অ্যাক্টিভিটিগুলো আমার মেয়েটা একদম খুব কম পারে। এখানে আসার পর ওর বাবার আমি ভাবছি এরকম যদি একটা বাসার কাছে থাকতো তাহলে আমি একটা মেম্বারশিপ কার্ড করে নিতাম, কারণ আজরানের জন্য এটা খুব বেশি দরকারি। একটুখানি খেলাধুলা করবে, একটু মানুষের সাথে মিশবে, এতে মেয়েটা আমার অনেক কিছু শিখবে। যদি সারাদিন ঘরের ভিতরেই থাকে, ও নানার সাথে যে কতটা সময় বাইরে যায় সেই টাইমটাই হচ্ছে ও বাইরে খেলাধুলা করে। আসলে ও যাওয়ার মতন জায়গা একটাই, সেটা হচ্ছে নানার বাসা আর আমাদের এই বাসাটাই। ওরকমভাবে ও কোথাও ঘুরে না, তবে এরকম বাচ্চাদের সাথে থাকলে ওর জন্য খুব ভালো হবে। এখন শুনেছি অনেক স্কুল নাকি আছে যেখানে বাচ্চাদের এখন খেলার ব্যবস্থা করে। এবার ভাবছি বাসার কাছে এরকম একটা স্কুল দেখে আজরানকে ভর্তি করিয়ে দিব। একটুখানি খেলাধুলা করা, বন্ধুবান্ধবের সাথে মেশা, এই জিনিসটা মেয়েটার একটুখানি শেখা উচিত। ছোট থেকেই যদি মানুষের সাথে চলাফেরা করা কিংবা মেশা কিংবা যেই জিনিসগুলো আমরা অভ্যস্ত হচ্ছি চলার পথে, এই জিনিসগুলো যদি মেয়েটা না শেখে তাহলে খুব সমস্যা হয়ে যাবে। আমার মেয়েটা খুবই সফট, খুবই আবেগী, এই জিনিসটা আমার কাছ থেকেই পেয়েছে। ওর বাবাও অনেকটা সফট, কিন্তু চলার পথে অনেক কিছু শিখতে হবে। এই যে এখানে যে স্টেপগুলো ফলো করছে কিংবা খেলাধুলা করছে, এতে অনেক কিছু শিখছে যে কোথা থেকে কোথায় যেতে হবে, কিভাবে খেলতে হবে। প্রথম তো আমি খুব ভয় পাচ্ছিলাম ওকে একলা ছেড়ে দিব কিভাবে, ও একলা কি যেতে পারবে কিনা। দেখো এই স্লাইডটা থেকে নামার সময় ও নামছিল না, ও চুপচাপ বসেছিল। ও চিন্তা করতেছিল যে কিভাবে নামবো কিংবা কিভাবে করব, নিচে নামলে পড়ে যাবে কিনা। এই ভয়টা মেয়েটা অনেকক্ষণ ধরে পাচ্ছিল। ওর বাবা আর আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম আর দেখছিলাম যে ও সাহস করে নামে কিনা। ওর বাবা বলছে তুমি একা ওকে ছেড়ে দাও, দেখো ও নিজেই নামতে পারবে, ও প্র্যাকটিস তো করুক, প্র্যাকটিস না করলে ও কিভাবে পারবে। তো যাই হোক, অনেকবার ধরে আমার মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে চেষ্টা করছে যে পারবে কি পারবে না। পরবর্তীতে একটা আপু এসে ওকে নামিয়ে দিয়ে গেছে। ওই যে ভিডিওটা দেখেছো তোমরা শুরুতে, ঠিক সেইটা। এইখানেও অনেক সুন্দর সুন্দর খেলার অপশন আছে। মেয়েটা আমার খেলছে, দেখে এত শান্তি লাগছে, অনেক ভালো লাগছে। এখানেও সে কয়েকটা বন্ধুবান্ধব বানিয়েছে, তার চেয়ে বয়সে বড় বড় দুটা বোন বানিয়েছে, যারা তাকে খেলার সময় হেল্প করছিল আর শিখতে পারছিল যে কিভাবে খেলতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই রাখছি। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে সবসময় যেটা বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর হ্যাঁ, আমার আজকের ব্লগটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। তোমাদের সাথে বেশ কিছু ছবি শেয়ার করছি যেগুলো ওখানে তুলেছিলাম। কেমন লাগছে প্রত্যেকটা ছবি সেটা অবশ্যই জানাবে। ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।